আগত দর্শকবৃন্দদের সবাইকে জয় গুরু। শোনা যাচ্ছে না, আপনাদের তরফ থেকেও আশা করব জয় গুরু, জয় গুরু। গুরু বাবার মত অনুসারে আমরা সবাই কিন্তু অমৃতের সন্তান। তো আজকে আমরা এখানে উপস্থিত সবাই প্রত্যেকেই এক এবং সমান। কি আমার সাথে একমত তো? আচ্ছা দেখুন, আমার প্রিয় ভাইটি বললেন যে কিছু কথা আমার জীবনে আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো আমার বেশি দিন হয়নি দীক্ষা নিয়েছি, দু হাজার উনিশ সালে। একদিন সকালে হঠাৎই মনে হলো যে যাই নবদ্বীপে আশ্রমে দীক্ষা নিয়ে আসি। হঠাৎই আপনাদের মনে প্রশ্ন আসতে পারে কারুর দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে, বাট not that. যাই হোক, দীক্ষা নিয়ে এলাম। তো মর্ম তখন বুঝিনি সত্যি কথা বলতে। আমার ওয়াইফ দীক্ষিত ছিলেন, আমার শ্বশুরবাড়ি দীক্ষিত, কিন্তু ভাববেন না আপনারা কখনো তাদের দ্বারা ইনফ্লুয়েন্সে আমি দীক্ষা নিয়েছি। তো দীক্ষা নিয়ে এলাম, চলছে জীবন যেরকম চলছিল চলছে। তো হঠাৎই দু হাজার কুড়ি সালে বিফোর লকডাউন আমি একটি সাংঘাতিক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই। যখন বর্ধমান পোর্ট থেকে কেস করে ফিরছিলাম, একটি লরির মুখোমুখি হয়ে যাই। তো এটা গুরু বাবার আশীর্বাদই বলবেন যে এই হাতটা, যে হাতে মাইক্রোফোনটা ধরে আপনাদের সাথে কথা বলছি, সে হাতটা অক্ষত রয়েছে। সাতচল্লিশটা সেলাই পেয়েছি হাতের মধ্যে, কিন্তু গুরু বাবার আশীর্বাদে প্রাণে রক্ষা পেয়ে গেছি। দেখুন, আমাদের জীবনে কিভাবে চলতে হবে, কিভাবে আমরা থাকবো, কিভাবে অন্যদেরকে অন্যদের সাথে চলবো, সব কিছুই গুরু বাবা কিন্তু বলে দিয়ে গেছেন। একটা কথা মনে পড়ছে, দেওঘর গিয়েছিলাম, সেখান থেকেই পাওয়া, যে তিনি বলছেন সরল হও কিন্তু বেকুব নয়। কি ঠিক তো বন্ধুরা? আমরা যদি সরল হই, আমরা কিন্তু আমাদের সাথে সাথে আমাদের চারিপাশে যারা আছে প্রত্যেকের উপকার করতে পারবো। কিন্তু বেকুব হব কখন? যখন আমরা রাগ, অভিমান এইগুলো আমাদের অন্তরে থাকবে, অহংকার, তাই তো? একদম। আচ্ছা, একটু সবারই অনুমতি নিয়ে ইষ্টভৃতি নিয়ে কিছু আমি বলতে চাই। অনেকের মনে একটু ধারণা আছে যে আমরা ইষ্টভৃতি করি, আমরা এটা দিচ্ছি, হ্যাঁ আমরা কি দেবো ঠাকুরকে? দিনরাত আমরাই হ্যাংলার মতো তার কাছ থেকে চেয়ে চাচ্ছি, প্রতিনিয়ত চাইছি, কি বলুন, চাই না? একমত তো? তাহলে আমরা তাকে কি কি দেবো? আমরা ইষ্টভৃতি যেটা দিচ্ছি সেটা কিন্তু পরোক্ষভাবে আমাদের জন্যই আমরা তুলে রাখছি ঠাকুরের চরণে।
বন্ধুরা একমত তো? মায়েরা, বোনেরা? দেখুন, এই ইষ্টভৃতি নিয়ে একটি গল্প একবার পড়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একজন আর্মি অফিসার বর্ডারে কাজ করে, তো তিনি গুরু বাবার সান্নিধ্যে যখন এসছেন তখন বলছে যে ওই বর্ডার এলাকায় কিভাবে আমি ইষ্টভৃতি করব, ঠাকুর পথ দেখাও। তো ঠাকুর বললেন, কোনো কিছু নিয়ে তোমাকে ইষ্টভৃতি করতে হবে না, তোমার যেখানে পোস্টিং সামনে তো অনেক বালি আছে, সেই বালিগুলো নিয়েই তুমি ইষ্টভৃতি করো, এক মুঠো বালি আমার জন্য অর্পণ করো। তো আর্মি অফিসার গুরু বাবার আশীর্বাদ নিয়ে ফিরে যান। প্রতিনিয়ত তিনি ঠাকুরকে মনে প্রাণে ডেকে সে এক মুঠো করে বালি নিয়ে ইষ্টভৃতি করে একটি বস্তায় রাখেন। তো এক সময় যুদ্ধ লাগলো বর্ডারে, গোলাগুলি চললো। তো একটি গুলি যেটি তার সোজাসুজি আসছিল সেটি ওই সামনে বালিতে দেখা গেল আটকে গেল। তাহলে কি ঠাকুর এটা তাকে আমাদের এটাই বললেন যে তুলে রাখো, সেটা তোমাদেরই পরবর্তী ক্ষেত্রে কাজে লাগবে। বন্ধুরা, বেশি কথা বলে সময় নষ্ট করবো না। পরবর্তীতে আরও অনেক প্রোগ্রামের আয়োজন করেছেন আমার দাদারা ভাইরা। তো এই কথাই বলে আমার বক্তব্য শেষ করব যে গুরু বাবার আদর্শে আদর্শিত থাকুন এবং অন্যদেরকেও বলুন যে ঠাকুরের কি কি তিনি আদর্শ দেখিয়ে দিয়ে গেছেন আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, যাতে করে আমরা আমাদেরকে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে এই অনুপ্রেরণায় অনুপ্রাণিত করে এগিয়ে নিয়ে যেতে পারি। এই বলেই আমার বক্তব্য শেষ করব। জয় গুরু।